গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো সাতাশ আগস্ট বুধবার। আজকের সন্ধ্যার আসাম তথা সমগ্র বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার অসমিয়াদের জন্য কঠোর নির্দেশ দিল নাগা প্রশাসন। নির্দেশ অমান্য করলেই পঞ্চাশ হাজার টাকা জরিমানা। অসম নাগাল্যান্ড সীমান্তে এগারোটি নতুন নির্দেশ জারি করেছে নাগাল্যান্ড প্রশাসন। নির্দেশ পেয়েই সীমান্তে শুরু হয়েছে হাহাকার। জানা গেছে, অসম নাগাল্যান্ড সীমান্তের ডি সেক্টর মেরাপানিতে এগারোটি নতুন নির্দেশ জারি করেছে নাগা প্রশাসন। নাগা প্রশাসনের নির্দেশ পেয়ে সীমান্ত এলাকায় অসমিয়া মানুষের মধ্যে হাহাকার। মেরাপানিতে নাগা রাজ্যে গেলে এবার থেকে লাগবে ইনার লাইন পারমিট। অসমিয়ারা অনৈতিক কোনো কাজ করলেই দিতে হবে জরিমানা। মাদক দ্রব্য, মাছ ধরা অথবা গরু চড়ালে অথবা পিকনিকে গিয়ে হাল্লা করলেই নেওয়া হবে অ্যাকশন। অসমিয়া মানুষ অপরাধমূলক কোনো কাজ করলেই জরিমানা করবে নাগা ভিলেজ কাউন্সিল। রাজ্যে আপাতত বন্ধ হবে না উচ্ছেদ অভিযান। প্রথম পর্যায়ের উচ্ছেদ অভিযানের পর এবার মধ্য অসমে শীঘ্রই শুরু হবে দ্বিতীয় পর্যায়ের উচ্ছেদ অভিযান। এসে গেল নতুন বিজ্ঞপ্তি। প্রশাসন জারি করল উচ্ছেদিত স্থানগুলির তালিকা। মধ্য অসমে খুব শীঘ্রই শুরু হবে দ্বিতীয় পর্যায়ের উচ্ছেদ। বেদখলকারীদের দেওয়া হলো অন্তিম নির্দেশ। জানা গেছে, বটদ্রবা মৌজার পাঁচটি স্থানে আবার চলবে উচ্ছেদ। আহমগাঁওয়ের খিচামতের দুইশো অষ্টআশি নম্বর সরকারি গ্রেজিং ভূমিতে চলবে উচ্ছেদ। বালিসত্র খিচামতের তিন নম্বর সরকারি গ্রেজিং ভূমিতে চলবে উচ্ছেদ অভিযান। বটাবাড়ি খিচামতের চুয়াল্লিশ নম্বর সরকারি গ্রেজিং ভূমিতে চলবে উচ্ছেদ অভিযান। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে রাজ্যে উচ্ছেদ অভিযান অব্যাহত রয়েছে। প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও চলছে প্রশাসনের বুলডোজার। এদিকে আজও নোয়াগাঁও জেলার একটি স্থানে হয়েছে উচ্ছেদ অভিযান। তিরিশটি বুলডোজার লাগিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে বেদখলকারীদের বাড়িঘর। এই অভিযান শেষ হতে না হতেই আবার আসলো নতুন তথ্য। এবার মধ্য অসমে খুব শীঘ্রই শুরু হবে দ্বিতীয় পর্যায়ের উচ্ছেদ। রাজ্যের বিভিন্ন স্থানে উচ্ছেদ হওয়া নাগরিকদের নাম ভোটার তালিকা থেকে কর্তন করা হলে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে অনেক বিধানসভা কেন্দ্রের ভোটের চিত্রটাই বদলে যাবে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অথবা এসআইআর ভোটার তালিকা থেকে এদের নাম কর্তন করা হবে, এমন ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার এই ঘোষণার পরই রাজ্যে নতুন করে শুরু হয়েছে জোর চর্চা। রাজ্যে যেসব অঞ্চলে সরকারি জমি এবং সংরক্ষিত বনাঞ্চল থেকে যাদের উচ্ছেদ করা হয়েছে তাদের নাম আর থাকবে না ভোটার তালিকায়। ভোটার তালিকা থেকে নাম কর্তনের প্রভাব পড়বে নির্বাচনী রাজনীতিতে। বিভিন্ন বিধানসভা কেন্দ্রে বদলে যাবে রাজনীতির রং। গোলাঘাট জেলার উরিয়ামঘাটে সাম্প্রতিক বৃহৎ উচ্ছেদ অভিযান নিয়ে রাজ্য জুড়ে চলছে জোর চর্চা।
এই উরিয়ামঘাট রয়েছে সরুপথার বিধানসভা কেন্দ্রে। এই কেন্দ্রে সংখ্যালঘু ভোটার রয়েছেন সতেরো হাজার। উরিয়ামঘাটে উচ্ছেদ হওয়া প্রায় দুই হাজার মানুষ মরিগাঁও, নোয়াগাঁও জেলায় গিয়ে আশ্রয় নিয়েছেন। এই দুই হাজার মানুষের মধ্যে ভোটার তালিকায় নাম আছে আটশো জনের। ভোটার তালিকা থেকে এদের নাম কর্তন হলে সরুপথার বিধানসভা কেন্দ্রে বদলে যেতে পারে ভোটের চিত্র। একইভাবে গোলাঘাট জেলায় পাঁচ হাজার ভোটারের নাম কর্তন হওয়ার আশঙ্কা রয়েছে। দোলাইয়ের ইসলামাবাদে ভয়ঙ্কর এক সড়ক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল এক স্কুল ছাত্রের। আজ দুপুর বারোটার দিকে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের ইসলামাবাদ মণিপুরি মার্কেট এলাকায় একটি বারো চাকার লরি এবং একটি বাইকের সংঘর্ষে দুর্ঘটনাটি ঘটে। এতে গুরুতর আহত হয় দুই স্কুল ছাত্র। তাদের মধ্যে একজনকে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। এই ঘটনার পর থেকেই স্থানীয় মানুষ সড়কের পাশে অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, বাগা বাজারের দিক থেকে দোলাইয়ের দিকে যাচ্ছিল পালসার বাইক থাকা M A Laskar senior secondary স্কুলের দুই ছাত্র। তারা জাতীয় সড়কের ইসলামাবাদ মণিপুরি মার্কেট এলাকায় পৌঁছানোর পর পেছন দিক থেকে আসা একটি বারো চাকার লরি সজোরে তাদের বাইকে ধাক্কা মারে। ধাক্কার পর দুই ছাত্র ছিটকে পড়ে সড়কের উপর। প্রত্যক্ষদর্শীদের দাবি, লরির চাকা একজনের পেটের উপর দিয়ে চলে যায়। দ্রুত তাদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে চিকিৎসকরা আসাদুল হক নামের এক ছাত্রকে মৃত ঘোষণা করেন। সে বাগাবাজার গ্রাম পঞ্চায়েতের রাজঘাট প্রথম খণ্ডের আইনুদ্দিন লস্করের ছেলে। শাসক দলের বিভাজনের রাজনীতি ঠেকাতে বিজেপি বিরোধী ধর্মনিরপেক্ষ দলগুলোকে নিয়ে আগামী বিধানসভা নির্বাচনে লড়বে কংগ্রেস। এই মন্তব্য করেছেন বিধায়ক তথা প্রদেশ কংগ্রেসের অন্যতম কার্যকরী সভাপতি জাকির হোসেন শিকদার। তার স্পষ্ট কথা, ছাব্বিশের ভোট বৈতরণী পার হতে রাজ্যের বিভিন্ন অঞ্চলে উচ্ছেদের নামে বিভাজনের রাজনীতি করছে সরকার পক্ষ। ধর্মীয় মেরুকরণ ঘটিয়ে ভোটের অঙ্ক কষছে শাসক গোষ্ঠী। এর বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ শুরু করেছে কংগ্রেস। ওই যুদ্ধে বিজেপি বিরোধী ধর্মনিরপেক্ষ শক্তিগুলোকে সহযোগী হিসাবে সঙ্গে নেবে কংগ্রেস। গতকাল সন্ধ্যায় শিলচরে বসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জাকির হোসেন শিকদার বলেন, জাতপাতের রাজনীতি করা কংগ্রেসের ধর্ম নয়। কংগ্রেস মানবিকতাকে প্রাধান্য দিয়ে জনগণের অধিকার নিয়ে লড়াই করে আসছে জন্মলগ্ন থেকেই। সেই ধারাবাহিকতা বজায় রেখে আগামী বছরও বিধানসভা নির্বাচনে জাতপাতের রাজনীতিকে প্রতিহত করতে চায় দল। সেই লক্ষ্যে গোটা রাজ্য জুড়ে কাজ শুরু হয়েছে। বিধায়ক প্রদীপ সরকারের পাশাপাশি বসিয়ে জাকির বলেন, কংগ্রেস জনতার পাশে আছে। যেসব দল জনতার পাশে থেকে জনগণের কথা বলবে, সেই সব দলকে প্রাধান্য দিয়ে জোটে সামিল করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায় কংগ্রেস। শিলচর আশ্রম রোডে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। ঘটনাস্থলে গুরুতর আহত হয়েছে দুই শিশু। গতকাল রাতে শিলচর আশ্রম রোডে ই রিক্সা এবং স্কুটির মধ্যে সংঘর্ষে ই রিক্সায় থাকা দুই শিশু গুরুতরভাবে আহত হয়।
ঘটনাটি দেখে স্থানীয়রা সঙ্গে সঙ্গে খবর দেন পুলিশে। ঘটনার খবর পেয়ে ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পোস্টের ইনচার্জ এবং টিএসআই সহ ট্রাফিক পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে স্থানীয়দের সহযোগিতায় আহতদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে মেডিকেল কলেজে পাঠায়। প্রত্যক্ষদর্শীরা জানান, দ্রুত গতিতে একটি স্কুটি উল্টো দিক থেকে আসা যাত্রীবাহী ই রিকশায় সজোরে ধাক্কা মারে। এতে রাস্তার উপর উল্টে যায় ই রিকশা। এতে ই রিকশায় থাকা দুই শিশু রাস্তার উপর ছিটকে পড়ে রক্তাক্ত অবস্থায় দুইজনকে মেডিকেলে পাঠানো হয়েছে। একাধিক কর্মসূচি নিয়ে অসম সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আগামী সাতাশ আগস্ট সন্ধ্যায় গৌহাটি পৌঁছাবেন তিনি। সাতাশ আগস্ট রাত তিনি কাটাবেন কয়নাদারার রাজ্য অতিথিশালায়। উনত্রিশ আগস্ট সকালে গৌহাটিতে নবনির্মিত রাজভবনের উদ্বোধন করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একই দিনে খানাপাড়ায় আয়োজিত পঞ্চায়েত প্রতিনিধিদের সভায় অংশগ্রহণ করবেন তিনি। মেধা এবং একাগ্রতা থাকলে বয়স যে শুধুমাত্র একটা সংখ্যা, তা আবারও একবার প্রমাণ করল খোয়াইয়ের পাঁচ বছরের বিস্ময় বালক অয়ন দেবনাথ। মাত্র দুই মিনিট তেপ্পান্ন সেকেন্ডে বিশ্বের একশো পঞ্চান্নটি দেশ এবং তাদের রাজধানীর নাম গড় গড় করে বলে দিয়ে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসে নিজের নাম তুলে নিল সে। খোয়াইয়ের পূর্ব চেবরির তাঁতিপাড়ার এই খুদে জিনিয়াসের সাফল্যে এখন আনন্দের জোয়ার ভাসছে গোটা রাজ্য। শিক্ষক প্রণজিৎ দেবনাথ এবং তনুশ্রী দেবনাথের একমাত্র পুত্র অয়নের বয়স মাত্র পাঁচ বছর আট মাস। এই বয়সেই সে যে অসাধ্য সাধন করেছে তা অনেক প্রাপ্তবয়স্কের কাছেও কল্পনাতীত। তার এই অবিশ্বাস্য প্রতিভার স্বীকৃতি হিসাবে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডস কর্তৃপক্ষ তাকে একটি মেডেল এবং শংসাপত্র পাঠিয়েছে, যা গতকাল পোস্ট অফিসের মাধ্যমে তাদের বাড়িতে এসে পৌঁছায়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, অয়নের এই সাফল্য নতুন নয়। এর আগেও যখন তার বয়স ছিল মাত্র দুই বছর চার মাস, তখন সে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম তুলে জাতীয় স্তরে নজির গড়েছিল। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।